তিস্তা টিভির সংবাদে আপনাদের সাথে আছি আমি সুচন্দ্রা। ভারতের ভরসা পাবে কি তারেক রহমান? বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনীতির নতুন দিক খোলার সম্ভাবনা দেখা যাচ্ছে। শেখ হাসিনা দীর্ঘ পনেরো বছর শাসনের পর এবার দেশবাসী নতুন নেতৃত্বের দিকে তাকিয়ে রয়েছে। এই নির্বাচনে অংশ নিতে পারবেন না আওয়ামী লীগ, ফলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরে এসে তারেক রহমান ইতিমধ্যে তার রাজনৈতিক পরিকল্পনার কথা ঘোষণা করেছেন। প্রশ্ন উঠেছে, ভারত তারেক রহমানের নেতৃত্বে বিএনপির ভরসা করবে কিনা? ভারতের সাবেক পররাষ্ট্রমন্ত্রী যশবন্ত সিনহা মনে করেন, তারেক রহমান ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে পারেন যদি তিনি উদার মনোভাব দেখান। বিশেষজ্ঞদের মতে, বিগত পনেরো বছর ভারতের সঙ্গে সবচেয়ে বিশ্বস্ত মিত্র ছিলেন শেখ হাসিনা, কিন্তু এখন পরিস্থিতি পরিবর্তন হয়েছে এবং ভারতের জন্য তারেক রহমানের ভালো বিকল্প হতে পারেন। ওপি জিন্দল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শ্রী রাধা দত্তের মতে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তারেক রহমানের ভারতের কাছে একটি উপযুক্ত বিকল্প হতে পারেন। কূটনৈতিক দিক থেকে ভারতের কাছে বাংলাদেশের তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকারের সঙ্গে সম্পর্ক উন্নত করার সুযোগ থাকতে পারে। তবে তারেক রহমানের বক্তব্য পরিষ্কার, বাংলাদেশের আগে কিছু নয়। এখন দেখার বিষয়, পরিবর্তিত এই পরিস্থিতিতে ভারত কিভাবে তারেক রহমানের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে।